পাতুলিয়া সরকারি আবাসন তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দের উদ্যোগে পাতুলিয়ায় আয়োজিত হল রক্তদান শিবির।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
খড়দহ পাতুলিয়া সরকারি আবাসন তৃণমূল কংগ্রেস কর্মীবৃন্দের উদ্যোগে আয়োজিত হল খড়দহ পাতুলিয়ায় রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। এই দিনের শিবিরে উদ্যোক্তা এবং রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান তপতি দাস বিশ্বাস, উপপঞ্চায়েত প্রধান কিশোর বৈশ্য, রক্তদান শিবিরের আহ্বায়ক তথা পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য আশিস চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ বিধানসভার বিধায়ক তথা রাজ্যের কৃষি ও পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ও রক্তদান শিবিরের আহ্বায়ক তথা পাতুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য আশিস চক্রবর্তী জানান,
রক্তদান এই গরমে কঠিন ব্যাপার, অনেকে করতে চায় না, কিন্তু ইদানিংকালে মানুষের মধ্যে এই মানসিকতা তৈরি হয়েছে যে এই সময় রক্তের সংকট হয়, আমাদের এই সময় দেওয়া উচিত। তাই জন্যে মানুষ যে আগের থেকে অনেক সজাগ, সচেতন, দায়বদ্ধ সমাজের প্রতি, এটা প্রমাণিত হয়।
কংগ্রেসের কর্মীরাই তো এই রক্তদান শিবিরটা তো
সবাই করে, সবাই করে, এটাই করে আমি দেখেছি। আর অন্য কোনো দলের মধ্যে এসব দেওয়া দেওয়ার মধ্যে নেই।
প্রত্যেক বছরই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা ব্লাড ডোনেশন করে থাকি। এই গ্রীষ্মের যা প্রকোপ জানুন তো, আমাদের সর্বোচ্চ নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশ সবাইকে করতে হবে রক্তদান শিবির। আমরা প্রত্যেক বছরই করি সেই রক্তদান শিবির, সাথে স্বাস্থ্য পরীক্ষা। আর সদ্য রেজাল্ট বেরিয়েছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক যারা পাস করেছে তাদের মনোবল বাড়ানোর জন্য এবং তাদের পড়াশোনা করতে যাতে কোনো রকম অসুবিধা না হয় সেই সব কথাও শুনছি। যার অসুবিধা আছে, যেখানে অসুবিধা আছে যতটা পারছি সাহায্য করছি। আর তাদেরকে উৎসাহ দেওয়ার জন্য তাদেরকে একটা সংবর্ধনা সভা।
কীরকম সাড়া পাওয়া গেল?
হ্যাঁ, রক্ত আমাদের 60 জন আমরা টার্গেট দিয়েছি। আমরা দিচ্ছি প্রায় 70 জন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক। না না, আশপাশ মাইক বেজেছে। হ্যাঁ, পাতুলিয়া পঞ্চায়েত অঞ্চল জুড়ে। আমি আপনাদের মাধ্যমে এই কথাটা জানাতে চাই, যদি কারোর পড়াশোনা করতে পারছে না, এরকম পরিস্থিতি এসে দাঁড়ায়, তা অবশ্যই যেন আমাদের সাথে যোগাযোগ করে। আমাদের এই টিম, আমরা এইসব কাজের জন্য যতটা পারবো তাকে সাহায্য করব, যাতে পড়াশোনা বন্ধ না হয়।
হবে জীবনে প্রথম বড় পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে আফরিন সিদ্দিকী, আর এত সুন্দর আজকে স্যারের আশীর্বাদ। এটা খুব ওনার মায়েরও অনেক শুভেচ্ছা, মাকে অনেক শুভেচ্ছা জ্ঞাপন করছি, মাও ভীষণ
ভালো লাগলো শুনে। ও সায়েন্স নিয়ে পড়বে, আমি সায়েন্সের ছাত্র ছিলাম, আমার এ ছিল ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথামেটিক্স আর ফোর্থ সাবজেক্ট বায়োলজি।
চলে এসো, অনেক কর্মকার।
ওদের জন্য জীবনের প্রথম বড় পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। স্বামীজি বলেছেন, "All power within us", সমস্ত শক্তি কিন্তু আমাদের মধ্যে রয়েছে। চাইলে কিন্তু সমস্ত কিছু সৃষ্টি আমরা করতে পারবো। একদম, this is a very good frame. আমি সবসময় একটা কথা বলি, যুব সমাজ এগিয়ে থাকলে সমাজ এগিয়ে থাকবে। তো আরেকটু জোরে করে করতালি হোক আশিস চক্রবর্তী, যার আহ্বায়ক, তিনি ওনার উদ্যোগে আজকে এত সুন্দর একটা মুহূর্ত। এই মুহূর্তে আমরা বক্তব্যে ফিরে যাব মনিরুল। আশিস চক্রবর্তীর আজকের এই আয়োজনে উপস্থিত হয়েছে। আমি রূপককে ধন্যবাদ জানাই। রূপক এবং অতনুকে বলবো একটু থাকার জন্য। আমরা আশিসকে বরণ করবো। এই রূপক। আমি অতনুকে ভীষণ ভালোবাসার মানুষ। আমি পঞ্চায়েত প্রধান, তিনিও অনেক সুন্দর সুন্দর অনুষ্ঠানে আমাদের আশা এত ভালোবাসা পাই, একটু জোরে করে করতালি হোক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।